সালামু আলাইকুম প্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, ভাইরাল মিলন ভাইয়ের চিতই পিঠার দোকানটি আপনারা দেখতে পারতাছেন। এখানে অনেক কাস্টমার রয়েছে, এখানে মা বোনেরা রয়েছে, ভাইয়েরা রয়েছে, কাকারা রয়েছে। বিভিন্ন আইটেমের ভর্তা এত সুস্বাদু করে ভর্তাগুলো তৈরি করে বিধায় আসলেই মিলন ভাই চিতই পিঠা ভেজে রাখতে পারে না, এর ভিতর মানুষ নিয়ে যায়। এটা শুধু একমাত্র কারণ হলো তার হাতের সুস্বাদু ভর্তার জন্য। আপনারা দেখতে পারতাছেন বেশ কয়েকটি বাটি রয়েছে, এখানে 20 থেকে 25 আইটেমের ভর্তার বাটি রয়েছে, দেখতে পারতাছেন। আসলে মিলন ভাইয়ের কাছে আপনারা শুধু চিতই পিঠাই পাবেন না, যারা রাখি হালিম খেতে ভালোবাসেন, হালিম খেতে ভালোবাসেন অবশ্যই হালিমও পাবেন। যারা ঝালমুড়ি খেতে ভালোবাসেন, বিভিন্ন আইটেমের আচারের সাথে এই ঝালমুড়ি দিয়ে মিলিয়ে তারপরে বিক্রি করা হয়। মিলন ভাই আসলে ঝালমুড়ি তৈরি করে তাও তিন চারটা আচারের মাধ্যমে, আসলে খুবই সুস্বাদু। মিলন ভাইয়ের কথা না বললেই নয়, সেই ভাইরাল মিলন ভাইয়ের চিতই পিঠার সাথে বিভিন্ন আইটেমের ভর্তা খাবেন। অবশ্যই আপনারা চলে আসবেন ইচলাদী পানবাজারের নিচে, মিলন ভাইকে প্রতিদিন পাবেন। এই শীতের ভিতর যদি কেউ চিতই পিঠা খেতে মিস করেন, তাহলে আপনার খাবারটাই মিস হয়ে যাবে, শীতের খাবারটাই মিস হয়ে যাবে। আর যদি থাকে বিভিন্ন আইটেমের ভর্তা।